আমার হাত ধরে বড় আপু একদিন বলেছিলেন, এত সুন্দর আঙুল তোর, তোকে আংটি পরাতে এসে বর অজ্ঞান হয়ে যাবে নিশ্চিত। সেই আমারই একবার আংটি বদলের দিন সব কিছু ভণ্ডুল হয়ে গিয়েছিল, আংটি আর বদল হয়নি। আমার যে বান্ধবীটি এতিম, মামা বাড়িতে থেকে পড়তো, খসখসে হাতের তালু, খাটো খাটো আঙুল, তার বর তাকে আংটি পরাতে এসে অজ্ঞান হয়নি ঠিকই, তবে তাদের পরবর্তী জীবন সুখময় হয়েছিল। আমার এক বন্ধুকে বলেছিলাম, তুমি দেখতে ভালো। উত্তরে সে বলেছিল, it's not my credit. আসলেই দেখতে ভালো হওয়াটা কারো কৃতিত্ব হতে পারে। আমি যে ডক্টরের কাছে সার্ভিক্যাল রিড সার্জারি করিয়েছিলাম, তিনি দেখতে সুদর্শন নন, মোটা, খাটো, ওভারওয়েট একজন মানুষ। কিন্তু তারই একটু দর্শন পাওয়ার জন্য, তার হাতে নিজ নিজ ওষুধ কোম্পানির ওষুধের নামগুলো ধরিয়ে দেবার জন্য যে যুবকগুলো ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, তারা প্রত্যেকেই সুটেড বুটেড সুদর্শন। পৃথিবীতে এমন একটাও ভালো কাজ নেই যার জন্য সুন্দর চেহারা আবশ্যক। ঝকঝকে চেহারার চেয়ে ঝকঝকে একটা মন জরুরি। চেহারা হয়তো হাজার চেষ্টাতেও সুন্দর নাও হতে পারে, মনটা সুন্দর করা সম্ভব চাইলেই। আমার এক সুন্দরী কলিগ কিছুদিন দেখলাম রাস্তার মাঝখানে পড়ে থাকা একটি আস্ত ইট হাত দিয়ে ধরে রাস্তার পাশে সরিয়ে রাখতে, পথচারীরা যাতে হোঁচট খেয়ে পড়ে ব্যথা না পায়। সেদিনের পর ওর সৌন্দর্য আমার কাছে হাজার গুণ বেড়ে গিয়েছিল। দেখতে সুন্দর না হওয়াটা অপরাধ নয়, সুন্দর হওয়াটাও অপরাধ নয়। অপরাধ হচ্ছে সুন্দরভাবে বাঁচতে না জানা, মানুষকে ভালোবাসতে না জানা। তুমি কতটা সুন্দর তার সাক্ষ্য দেবে তোমার কাজ, তোমার আচরণ। রাগী, বদমেজাজি, ঝগড়াটে সুদর্শন কারো থেকে মিষ্টি হাসির কেউ উত্তম নয় কি? যদি তাতে সে দেখতে সুন্দর নাও হয়।